Sushma ma'am, আপনি কিছু বলুন।
নমস্কার স্যার, আমি পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতিকে কৃতজ্ঞতা জানিয়ে সকলের সম্মুখে আমার কর্মক্ষেত্রের পরিস্থিতি তুলে ধরতে চাইছি। আমি দীর্ঘ 19 বছর ধরে নলগোড়া 6 নম্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকার কাজ করে আসছি। হ্যাঁ, সামান্য ভাতায় আমি এই কাজ করে চলেছি। কিন্তু 2024 সালের ডিসেম্বর মাসে আমার স্কুলে গৌরাঙ্গ মাইতি নামে এক প্রধান শিক্ষক এসে জয়েন করেন। হ্যাঁ, উনি আজ 1 বছর 1-2 মাস হলো জয়েন করেছেন। গৌরাঙ্গ মাইতি প্রথম থেকেই এসে আমার উপর ওনার একটা কুদৃষ্টি, আমি যেটা বুঝতে পারি ওনার নানা ইঙ্গিতের মধ্যে বোঝা যেত। হ্যাঁ, উনি এসে আমাকে মানসিক নির্যাতন করেন, নানাভাবে আমাকে মানসিক নির্যাতন করেন। জয়েন্ট ক্লাস, দুটো করে ক্লাস একসঙ্গে জয়েন করে দিয়ে আমাকে তিনটে জয়েন্ট ক্লাস, তার সঙ্গে তিনটে সিঙ্গেল ক্লাস, তাহলে 3 দুগুণে 6টা, 7টা ক্লাস একসঙ্গে জোর করে নেওয়া, হ্যাঁ, বাধ্য করেন। হ্যাঁ, প্রতি পদে পদে উনি আমাকে হেনস্থা, অপমান করেন এবং আমার প্রতি ওনার দৃষ্টি বা নজর খুব ভালো নয়। বিভিন্ন সময় বিভিন্ন প্রস্তাব দেওয়ার চেষ্টা করেছেন। আমি তাতে প্রতিবাদ করায় আমার চাকরি, মানে চাকরি নষ্ট করে, চাকরির হচ্ছে কেরিয়ার নষ্ট করে দেওয়ার হুমকি দিয়েছিলেন উনি। আর রাজনৈতিক প্রভাব অনেক বেশি, ওনার রাজনৈতিক প্রভাব অনেক বেশি। তিনি বিদ্যালয়ে কাজ অপেক্ষা রাজনৈতিক কাজ নিয়ে বেশি পড়ে থাকেন। নিজের দায়িত্ব এড়িয়ে গিয়ে একই সঙ্গে দুটি করে ক্লাস যোগ করে দিয়ে উনি আমাকে করাতে বাধ্য করেন। মিড ডে মিলের প্রেজেন্ট, আমি প্রেজেন্টের খাতায় আমাকে প্রেজেন্ট বাড়াতে বলে, আমি না বাড়ানোর পরেও উনি আমাকে বাড়ানোর কথা বারবার বলেন। আমি বলেছি আমি বাড়াবো না। উনি আমার খাতাটা নেওয়ার পরে উনি প্রেজেন্ট বাড়িয়ে দেন। পরের দিন আমি প্রেজেন্টের খাতায় যখন প্রেজেন্ট করতে যাব, দেখব যে অল প্রেজেন্ট হয়ে গেছে, যে বাচ্চাগুলো আগামীকাল আসেননি তারা সবাই প্রেজেন্ট হয়ে গেছে। স্কুল ছুটি হয়ে যায় 3:30, আমাদের স্কুলে আগাগোড়া ছুটি হয়ে যেত 3:30। কিন্তু উনি এখন করে নিয়ম করে যে আমাকে হেনস্থা করানোর জন্য উনি নিয়ম করেছেন যে স্কুল 3:30-য় ছুটি হয়ে যাবে, বাচ্চারা চলে যাবে। স্কুল ছুটির পরেও উনি আমাকে অফিসে বসে রাখবেন। ওনার ইঙ্গিতটা ভালো নয়, আমি কারণ অফিসে বসে থাকতে ভীষণ ভয় পাই, 1 নম্বর কথা। হ্যাঁ, আমি এসআইয়ের কাছে ওনার বিরুদ্ধে অভিযোগ করলে এসআইএস ও ওনার সঙ্গে রাজনৈতিক নেতাদের সঙ্গে যুক্ত হয়ে উনি আমাকে মানে বলছে যে হেডমাস্টার যা বলবে সেই মতো আপনাকে চলতে হবে। আমি বলছি, স্যার, আমার তো একটা নির্দিষ্ট অর্ডার আছে, সেই অনুযায়ী আমার ক্লাস বুঝিয়ে আমি সেইভাবে করি। বলল না, হেডমাস্টার যা বলবে আপনাকে তাই শুনতে হবে। এমএলএ প্রতিনিধি হেডমাস্টারের বন্ধু, হ্যাঁ, তিনি হেডমাস্টার এমএলএর প্রতিনিধিদের স্কুলে ডেকে নিয়ে আসবে, নিয়ে এসে আমাকে হুমকি করাবেন যে হেডমাস্টার যা বলবে তাই আপনাকে শুনতে হবে, নইলে আপনার চাকরি ছেড়ে দিয়ে চলে যেতে হবে, আপনার স্কুলে শিক্ষকতার কাজ করতে হবে না। আমি বললাম আমার অর্ডার অনুযায়ী আমার কাজ বুঝিয়ে দিন, রুটিন দিন। বললো না, আপনাকে কোনো রুটিন দেওয়া হবে না, আপনি হেডমাস্টার যা বলবে, যতগুলো ক্লাস নেবে, যতক্ষণ বসিয়ে রাখবে, সেই মতো আপনাকে চলতে হবে। টিফিনে বাপের বাড়ির কাছে স্কুল, টিফিনে ছেলেরা খেতে বসে গেলে আমি 10 মিনিটের জন্য বাপের বাড়ি খেতে যেতাম, চলে আসতাম। একদিন চলে গেছি, খাতায় ডিপার্চার লিখে দিয়েছে, প্রেজেন্টের খাতা আমাকে দেয়নি। এর আগে আরেকদিন ওরকম খেতে গেছি, আমাকে খেতে খাতায় ইয়ে লিখে দিয়েছে, ওটা মানে ইয়ে প্রেজেন্ট, মানে আমি ওনাকে না বলে চলে গেছি এরকম একটা লিখে দিয়েছে, মানে প্রেজেন্টের খাতা উনি এরকম লিখে দেন। সেই মতো আমি আর টিফিনে খেতেও যাই না, বাড়িতে যাও খাবার কিছু গুছিয়ে নিয়ে যাই, গিয়ে স্কুলেই বসে খাই। তাছাড়া আমার উপরে এই সমস্ত যে মানসিক নির্যাতনগুলো হচ্ছে আমার উপরে, এসআইয়ের কাছে গিয়েও আমি কোনো প্রতিকার পাইনি। আমার ব্ল্যাঙ্ক রেজলিউশন খাতাতে সই করে নিয়েছিলেন স্যার। আমি লোকাল থানাতে জিডি করতে গিয়েছি, গেলে আমার জিডি নেয়নি। সেই জিডিটা ছবি তুলে আমাদের হেডমাস্টার মশাইয়ের কাছে এবং হেডমাস্টারের বন্ধু এমএলএ প্রতিনিধির কাছে পাঠিয়ে দেন। যারা আমি একদিন বাথরুমে পর্যন্ত গিয়েছি, উনি সেখানে গিয়ে আমাকে বলছে যে, বাথরুম থেকে বেরিয়েছে, আমাকে বলছেন আপনি যদি না আমার কথা শুনে চলেন আপনার চাকরিটা কিন্তু আমি খেয়ে নেব, এইরকম কথাবার্তা আমাকে বলছে। তারপরে হচ্ছে লোকাল থানাতে জিডি করতে গেছি, নিল না। সেখান থেকে ফিরে এসে আমি পোস্ট অফিসের মাধ্যমে জিডি করি, মানে জিডির দরখাস্ত পাঠাই। সেই খবরটা জানতে পেরে হেডমাস্টার তড়িঘড়ি 23 তারিখে বুধবার ভিইসি মিটিং ডাকেন। ভিইসির নামে মিটিং ডেকে ভিইসি সেরকম কেউ আসেননি। উনি কিছু মানে পলিটিক্যাল নেতা, এমএলএ প্রতিনিধি হচ্ছে কি কৌশিক সর্দার, ও কিছু গ্রামের মেয়েকে গুছিয়ে নিয়ে চলে এসছেন আমার উপরে মানে মারধর করার এরকম একটা পরিকল্পনা নিয়ে। এবার ভিসি মিটিং চলাকালীন ওনারা আমাকে বললেন যে হেডমাস্টারের বিরুদ্ধে থানায় কেন কমপ্লেন যাবে? আমি বললাম হেডমাস্টারের বিরুদ্ধে আমার বিরুদ্ধে অন্যায় হচ্ছে, আমি সবাইকে জানাচ্ছি, এসআইএসকে জানাচ্ছি, আমি কোনো প্রতিকার পাচ্ছি না, তাই আমি থানাতে আমি আমার বিরুদ্ধে যে সমস্যা আমি জানিয়েছি, কিন্তু আমার সেই জিডিটা নেয়নি। না, আপনি জানাতে যাবেন কেন, এখানে যতক্ষণ না আপনি ওই হেডমাস্টারের বিরুদ্ধে কমপ্লেন নিয়ে গেছেন, যতক্ষণ না আপনি প্রমাণ দিতে পারবেন ততক্ষণ আপনি স্কুলে তালাবন্দি হয়ে থাকবেন বলে আমাকে স্কুলে তালাবন্দি করে রেখে দেন।
এবং আমাকে বাজে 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 ভাষা, মানে খুব খুব মানে আমাকে ওখানে অপমানিত করে। আমি এখন মেন্টাল দিকটা আমার ঠিক নেই, আমি কথাটা পর্যন্ত গুছিয়ে বলতে পারছি না, এরকম অবস্থা আমার। এবার ওরকম করার পর আমি যখন এরকম বলি ভিডিও করবো, আপনারা আমার উপর এগুলো করছেন, আমাকে বেরোতে দিচ্ছেন না, ভিডিও করবো, সঙ্গে সঙ্গে ওরা 4-5 জন মিলে আমার গায়ের উপরে পড়ে ধস্তাধস্তি করে জামা ছিঁড়ে দিয়ে এখানে মারে, পিছন থেকে মাথায় মারে, আমার মোবাইল কেড়ে নিয়ে আমার মোবাইলের তথ্য প্রমাণগুলো ডিলিট করতে চায় এবং আমাকে চাবি দিয়ে রেখে দেয় ঘরের মধ্যে। আমার বাড়িতে একটু মেসেজ করে জানালে ওরা ক্যাম্পে বলে আমাকে পুলিশ নিয়ে আমাকে পুলিশ ওখানে আমাকে উদ্ধার করেন এবং হেডমাস্টার এবং ওই পলিটিক্যাল নেতারা আমাকে ওখানকার যারা জড়ো হয়েছিল আমাকে বলছে, গার্জেনরা আমাকে খুব সম্মান করতো, আমি আজ 20 বছর ওখানে কাজ করছি, ওখানকার বিএলও, হ্যাঁ, গার্জেনদেরকে এমন ভুল বুঝিয়েছে, গার্জেনরা আমাকে, গার্জেন ঠিক নয়, ওগুলো সব মানে ওদের গোছানো লোক, তারা আমাকে বলছে যে কালকে, তারা বলছে আর পলিটিক্যাল নেতাও বলছে যে কাল থেকে আর স্কুলে উঠতে পারবেন না আপনি, কালকে থেকে স্কুলে আপনার তালাবন্দি করা হবে, মেরে মেরে পুঁতে দেওয়া হবে, হুমকি দেওয়া হবে, এইরকম বলছে। পুলিশ এলো, পুলিশের কাছে আমি সব ঘটনা বললাম, স্যার আমার এই হচ্ছে, আমার উপর এই নির্যাতন হচ্ছে, নির্যাতিত আমি জিডি করতে গেছি নিচ্ছে না, আমার এই এই সমস্যাগুলো হয়েছে আমি বলছি। এবারে পুলিশ সব কিছু শুনলো, শুনে আমাকে বললো আপনি কালকে আর স্কুলে আসবেন না। এবং একটু মনে করে দেন, আমি ভুলে যাচ্ছি বাবা।
হাসপাতালে।
হ্যাঁ, পুলিশ আমাকে বললো আপনি স্কুলে যাবেন না, ইয়ে হয়েছে, আপনি কালকে এসআইএস এর সঙ্গে যোগাযোগ করুন, প্রয়োজনে আর ক্যাম্পে আসুন, না প্রয়োজনে আমি আপনার সঙ্গে এসআইএস এ যাব। এবার আমাকে ওরা এমন মেরেছে, মানে আমি অসুস্থ হয়ে পড়ে এখানে বারুইপুর থাকি, আমি বারুইপুরে হসপিটালে ডাক্তার দেখাতে চাইছি, আমাকে এরকম মেরেছে, আমি এই অসুস্থ। বললো, ওনারা বললো, হসপিটাল বললো যে তুমি বারুইপুর থানায় যাও। এবার যেহেতু আমি এখানে 1 বছর শিফট হয়েছি বারুইপুরে, ওখানে থানায় গেছি, গেলে দারোগাটা ভালো ছিল, লিখে দিলে আমি হসপিটালে ডাক্তার করেছি এবং আমার মেডিকেল সার্টিফিকেট লিখে দিয়েছে। আর একটা বলেছে যে ব্যাংক ড্রাফট করে নিয়ে গেলে সোমবার দিন আমার মেডিকেল সার্টিফিকেট যেগুলো ইয়ে হয়েছে সেইগুলো দিয়ে দেবে আমাকে। এই মতো অবস্থায় আমি কি করব? একমাত্র রাজ্য পার্শ্ব শিক্ষক সমিতির কাছে আমি জানিয়েছি, সব কিছু আমাকে হেল্প করছেন। ও ওই বিভিন্ন গণমাধ্যম পাঠিয়ে মুকুলবাবু, মৃন্ময়বাবু, অলোক স্যার সবাই আমাকে বা ওই শামীম স্যার সবাই আমাকে আমার পাশে সাহস দিয়েছেন, আমাকে মানে এই বিপদ থেকে বাঁচানোর চেষ্টা করছেন। আমি আর কিছু বলতেই পারছি না স্যার। আমি মানসিক দিক দিয়ে খুব খুব মানে কথা বলার ক্ষমতাটুকু পর্যন্ত হারিয়ে ফেলেছি। এমন আমার উপরে এমন, এই যে জায়গায় আমি স্কুলটা করতে যাব, আমার যে সম্মানটা নিয়ে, সেই জায়গাটা আমার পুরো নষ্ট করে দিয়েছে। এর জন্য দায়ী আমাদের হেডমাস্টার, উনি সব কিছু করেছেন স্যার। আর আমি পোস্ট অফিসের মাধ্যমে হচ্ছে গিয়ে থানা থেকে আইসি, তো থানার আইসিকে এমএলএর মাধ্যমে আইসিকে সব জায়গায়, জাতীয় মহিলা কমিশনে সব জায়গায় অ্যাপ্লিকেশান করেছি, স্পিড পোস্ট করেছি, জানিয়েছি। কোনো জায়গা থেকে আমার কোনো খবর আসছে না। এসআইকে বললাম, স্যার আমি কি স্কুলে যাব? বলছে এমন কি হয়েছে যে আপনি স্কুলে যাবেন না? আমি বলতে পারছি না, আপনি স্কুলে যাবেন কি যাবেন না সেটা আপনার ব্যাপার। দারোগাকে বলছি যে স্যার এরকম এসআই এরকম বলছে, আমি কি করব? বলছে আমি কি বলবো, আপনি এসআই নম্বর দিন, আমি এসআইয়ের সঙ্গে কথা বলি। আর এই নম্বর দিয়ে কথা বলেছেন, বলে বলছেন যে এসআইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, আপনি এসআইয়ের সঙ্গে কথা বলুন। সেই থেকে আমি এসআইকে কন্টিনিউ ফোন করছি, এসআই আমার ফোন তুলছেন না। এবং আমি যাব কি যাব না, কী পরিস্থিতি, আমার কোনো সহযোগিতা করছে না এসআই। মানে কোনো জায়গা থেকে আমি কোনো হেল্প পাচ্ছি না, একমাত্র আমার এই সংগঠন ছাড়া আমার আর কেউ হেল্প করছে না। আর একটা পয়েন্ট মনে উঠেছে, আমি এসআইকে বারবার বলছি যে স্যার আমার তো একটা অর্ডার আছে, আপনি আপনার প্যাডে লিখে দিন যে আমার 4টে ক্লাসের পরিবর্তে আপনি আমাকে 10টা ক্লাস নিযুক্ত করছেন, আপনি সেটা লিখে দিন। হেডমাস্টার বলছে আমার লেখার এখতিয়ার নেই, এসআই বলছে আমাদের কারোর লেখার এখতিয়ার নেই। আমি স্যার লেখার এখতিয়ার নেই যখন, তাহলে আমাকে এত খাটাবেন কেন? আমাকে লিখে দিন, আমি কাজ করে, যদি না লিখতে পারেন তাহলে আমার অর্ডারে যেটুকু আছে আমি সেইটুকু কাজ করব। তাছাড়া আমি অসুস্থ, এই মেডিকেল নিয়ে উঠেছি, আমি 3 বার অপারেশন হয়েছি, আমি এই মেডিকেল নিয়ে উঠেছি, আমি অসুস্থ।